তো এখানে আছে বাসন্তী পোলাও, ভাইয়ের জন্য এটা কোনো খোলা হয়নি, প্যাকিং দেখো বাবা।
এই দিবস।
আর প্রীতি আর আমার এখানে হচ্ছে বিরিয়ানি, আর দিদিকেও বিরিয়ানি দিয়ে দেবো, চিকেন মানে চিকেন ছাড়া।
না, এটা ওদেরকে দেখো আমার স্কেচটা
দাঁড়াও পরে দেখাচ্ছি, এখন খাবার দেখাচ্ছি, বলছে স্কেচ দেখাও।
দেখো না। এই দিব্য মামা,
এই এরকম বিরিয়ানি ভালো। দিব্য ওই টুলটা দে তো মনা প্রীতিকে।
আয় না।
প্রীতি পেঁয়াজ খাবি? শুধু বিরিয়ানি খাবি? ওই দেখো তো ঘরে আছে, ওই দেখো ঘরে আছে, নে আয়, বিছানায় দেবো না।
আমি অঙ্ক করতে করতে খাবো, তুলে দিয়ে দাও।
আরে বাবা টুলে দিয়ে যাও, দেখো অবস্থা। দে টুলটা দে, বিদ্যার সামনে দেবো না, বিদ্যা সরা। আরে বাবারে, বিদ্যার সঙ্গে ছোঁয়া লাগ ছোঁয়াবি না। টুলের ওপর দিলাম, হাতটা ধুয়ে খাবি, তারপর আবার হাতটা ধুয়ে বিদ্যা ধরবি। প্রীতি কালকে অঙ্ক পরীক্ষা, অঙ্ক প্র্যাকটিস চলছে জোর কদমে। তো চলো অঙ্ক প্র্যাকটিস করে হাতটা বিদ্যাটা সরিয়ে নিই, সরিয়ে নিয়ে তারপর এটা খেয়ে আবার বিদ্যা হাত ধুয়ে বিদ্যা ধরবে। বললো একটুখানি পাঁপড় ভাজা খাবে, ওই পোলাওর সাথে বাসন্তী পোলাও আর আলুর দম দিয়েছে অর্ডার। আমাদের খাওয়া হয়ে গেছে, ও এখন সবে খেতে বসছে। তো ওকে একটু পাঁপড় ভেজে দিচ্ছি, পাঁপড় ভাজা খাবে বললো বেচারা। ও খুব একটা ভালোবাসে না এইসব খেতে, তবু বিরিয়ানি তো একদমই খায় না, তাই বিরিয়ানি ওর জন্য অর্ডার করিনি, আমরাই বিরিয়ানি খেলাম তিনজনে, মায়ে মেয়ে, দুই মেয়ে মিলে। আর ও খাচ্ছে বাসন্তী পোলাও আর আলুর দম। চলো ওকে পাঁপড়টা ভেজে দিয়ে আমি একটু ভিডিও এডিট করে নিই। ভিডিও এডিট করা হয়নি আমার, ভিডিও এডিট করে আজকের ভিডিওটা ছেড়ে দিই, ছেড়ে তারপর আবার ব্লগ বানাচ্ছি। দুটো করে একসঙ্গে দিয়ে দিচ্ছি, অনেকখানি তেল আছে, হয়ে যাবে। চলো ওকে খেতে দিয়ে আসি। থাকবি না?
হ্যাঁ, ভোটার কার্ড আধার কার্ড।
এ শোন না, শোন না, এদিকে শোন, একটু শোন, আমার বন্ধুদের একটু টাটা বলে যা।
হ্যাঁ টাটা,
এদিকে আয়, আবার কবে আসবি? একটু সামনে আয়। লম্বু মার কি নিয়ে আসবি, কি নিয়ে আসবি বল একটু, একটু নিয়ে এসে এখানকার এখানকার মেম্বার হয়ে যাবি তো।
কালকেই আসবো। কাল ভোটার কার্ড আর আধার কার্ড। একদম একদম।
আরে তুই একটু আয়, এদিকে আয়,
অ্যাড্রেস অ্যাড্রেস চেঞ্জ করে নাও।
এদিকে আয়।
এটা দিয়ে যা জোয়ান,
অ্যাড্রেস
এমা তোকে জোয়ান দিতে রাখছে দেখ। লম্বু আবার কবে আসবি লম্বু?
দাদা কাল এই আজকে রাত্রিরে তো আর ট্রেন নেই, কালকে।
হুম আছে আছে, তুই চেষ্টা করলে আসতে পারবি।
হ্যাঁ দেখি ভোটার কার্ড আধার কার্ড যদি পেয়ে যাই খুঁজে তাহলে চলে আসবো।
লম্বু চলে আসবি আবার। হ্যাঁ আর তো এখন আসার নেই নাকি?
না কালকেই আসবো।
না মার খাবি, চলে আসবি আবার।
এই বাক্সটা দিয়ে যা না,
ইমা বলে বাস্কটা দিয়ে যা না, চিন্তা করো।
এটা ওর না।
হ্যাঁ ওর না তো কি হচ্ছে, খেয়ে রাখছে ওইদিকে। টাটা।
দেখতে পাচ্ছি না তোকে।
Tata tata.
প্রীতিকে একটু দরজাটা দিয়ে দিতে বল। সাবধানে যাবি আর ফোন করবি পৌঁছে।
ইয়েস, হ্যাঁ করবো, কিন্তু তুই ধরবি না।
না না ধরবো ধরবো, সংবাদ দিবি। তুই দরজা খুলেছিস না কোনো? মশা ঢুকছে। পাউরুটিগুলোকে অল্প করে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তেল আমার অল্প গরম হয়ে গেছে, একটু বেশি তেল হয়ে গেল মনে হচ্ছে, একটু নামিয়ে নিই তেলটাকে। দাঁড়াও, সাঁড়াশিটা লড়বড় লড়বড় করছে,
এটুকু পাউরুটিতে কি হবে?
দেখি না কতটুকু হয়,
নিয়ে গেল
লাগবে না চিমনি জ্বালাতে।
আবার পুড়িয়ে দিও না,
এই তুই আমাকে রান্না শেখাতে এসছিস বধূ?
তোমার থেকে বেশি আইডিয়া আমার।
হুম, ও আমার থেকে সব কিছু বেশি জানে গো আমার মেয়ে, এই হয়ে গেছে ব্যাপার।
অ্যাটলিস্ট এইসব রেসিপি বেশি জানি।
হুম, এইসব রেসিপিও ভালো জানে বন্ধুরা। তো পাউরুটিটাকে একটু ভালো করে হালকা, ভালো করে বলতে হালকা তেলে ভাজা ভাজা করে নেব, বেশি তেল হবে না, কেননা এরপর আবার একটুখানি তেল দেবো তো, তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ ফোড়ন দেবো, ক্যাপসিকাম দেবো। এই বাবা পিছনে একটা পড়ে গেল, ওটা দেওয়া যাবে না। তো চলো এটাকে ভেজে আগে উঠিয়ে রেখে দিই। এগুলোকে হালকা করে ভেজে সরিয়ে রেখেছি, আর অল্প তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু গোটা জিরে।
আরে চিমনি জ্বালাও।
ও তাই তো, এবার তো তিন চিমনি জ্বালাতে হবে আমাদেরকে। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
আর দেব ক্যাপসিকাম। দিয়ে এটাকে একটু সাঁতলে নেব। টমেটো দেওয়া যায়, কিন্তু আমার মেয়ে টমেটো খায় না বলে টমেটো সসটা দেবো। আমার মেয়ের অনেক প্যাকনা আছে তো বন্ধুরা, ও টমেটো খাবে না, তাই জন্য টমেটো সস দিতে হবে। তো চলো এর মধ্যে কিছু মশলা পড়বে। না, ক্যাপসিকাম পেঁয়াজ মোটামুটি ভাজা কমপ্লিট। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দেব একটু হলুদ, আর দেব আদা রসুনের পেস্ট। একটু জমাট বেঁধে গেছে পেস্টটা, না বেরোচ্ছে, অল্প অল্প করে বেরোচ্ছে বন্ধুরা। একটু আদা রসুনের পেস্ট, একটু জল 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 দে প্রাপ্তি, এ দে একটুখানি, একটা মগে, ওই মগটা ধুয়ে নিবি আগে, এই নে। ওই দেখো বোতল আনতে গেল। আর দেব লঙ্কার গুঁড়ো, বেশি ঝাল হয়ে গেলে মুশকিল হবে। দিয়ে এটাকে দে, এর মধ্যে একটু জল দে অল্প করে, অল্প দিবি, বেশি দিবি না। ব্যাস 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 ব্যাস, দাঁড়া আগে করে নি। ভালো করে একটুখানি মশলাটাকে ভেজে নিই, একটু সেদ্ধ হওয়ার জন্য রাখি কিছুক্ষণ। ক্যাপসিকামটা সেদ্ধ না হলে তো হবে না, ক্যাপসিকামটা একটু সেদ্ধ হয়ে যাক। আরেকটা জিনিস দিয়েছি বন্ধুরা পরে, সেটা ক্যামেরা করতে ভুলে গেছি, একটু জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো সস। আর এই পাউরুটি যেগুলো ভেজে রেখেছি সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই প্রথম ট্রাই করলাম এটা, ইউটিউব দেখেই ট্রাই করলাম। তোমরাও করো বাড়িতে। বৃষ্টি পড়ছে? হ্যাঁ, কেন বাবা বললো ওইদিকে বৃষ্টি হয়েছে আসানসোলের দিকে।
তারপর ইয়ে তোমার ক্যালেন্ডার, ইয়ে ক্যালেন্ডার ওয়েদারেও দেখাচ্ছে।
ক্যালেন্ডার ওয়েদারে দেখাচ্ছে। এইসব জিনিস আমার ছোট মেয়ে ভালোবাসে, আমার বড় মেয়ে ভালোবাসে। বড় মেয়ের থেকেও এইসব জিনিস ছোট মেয়ে ভালোবাসে। বড় মেয়ে ভালোবাসে, তৈরি করে দিলে কেন খাবে না, খাবে ঠিকই। তো চলো মোটামুটি তৈরি হয়ে গেছে, দুই বোনকে ভাগ করে দিয়ে দিই।
এটাই কাল টিফিন বানিয়ে দেবে।
আর বিরিয়ানি এটাই কালকে টিফিনে নিয়ে যাবি?
না এটাই না, মানে কালকে আবার
কালকে আবার নতুন করে তৈরি করতে হবে আমাকে, সে করে দেবো, খাস, দেখ খেয়ে দেখ কেমন হয়েছে। নতুন তো প্রথম করলি, এটা আগে করেছিলাম?
না, হ্যাঁ হ্যাঁ আপনি করেছিলেন।
ও আমি মনে রাখতে পারি না, স্মৃতিশক্তি যত বয়স হচ্ছে না বন্ধুরা, স্মৃতিশক্তি আমার একদম লো হয়ে যাচ্ছে।
ওই তোমার যেমনি দাদা বউ ভাতেই তোমার বেবিকর্ন খেয়েছিলাম।
ওরকম টাইপের। ও তো দেখতে তো ভালোই হয়েছে। ক্যাপসিকামগুলো ফেললে কিন্তু হবে না, ক্যাপসিকামগুলো খেতে হবে।
আমি খাই কেন, আমি এখন খাই
হ্যাঁ প্রাপ্তি। তো চলো হয়ে গেছে, এবার এটা ওদেরকে বেড়ে দিয়ে দিই দুই বোনকে।
না না।
এই দেখো দেখতে কিন্তু ভালোই লাগছে। এই চামচটা পড়েই গেল, যা ধুয়ে নিতে হবে। নিচে পড়ে গেলে সব জিনিসই ধুতে হয়, এটা নতুন করে কিছু বলার নেই। এটা প্রীতিকে দিয়ে আসি, ব্যাস চেয়ারটা মাঝখানে রেখে দিয়েছে। এনে প্রীতি ধর, নতুন জিনিস খা। কেমন হয়েছে একটু খেয়ে বল, এক চামচ খেয়ে বল কেমন হয়েছে, কি কম হয়েছে। প্রাপ্তি প্রাপ্তি তোর ওটা নিয়ে নে। প্রাপ্তি দেখ দিদি বাড়ি থেকে নিতে এসছে, ঠিক আছে? তোর তো ওটা নিয়ে নে, নাহলে ইঁদুরে খেয়ে চলে যাবে দেখবি। চেয়ারটা মাঝখানে নিয়ে এসে রেখে দিয়েছে প্রাপ্তি। দেখো এবার আমার কাজ হচ্ছে এই জায়গাটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার করা। কিছুটা জামা কাপড় ভাঁজ করেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কিছুটা জামা কাপড় ভাঁজ করেছি, ভাঁজ করে এখন তুলতে হবে। এখনও জামা কাপড় পরে আছে অনেকগুলো। এখন বাজে অলরেডি বারোটা। জামা কাপড়গুলো ভাঁজ করাই হচ্ছিল না জানো তো, জামা কাপড়গুলো এবার তুলে দিতে হবে। মাসি কবে থেকে আসছে না, কাচার মাসি প্রায় দু সপ্তাহের মতো হয়ে গেল কাচার মাসি আসছে না। কিছু হয়েছে বোধহয়, শরীর টরীর খারাপ। মানে প্রতি সপ্তাহে তো মাসি আসে, দু সপ্তাহ গেল, প্রচুর জমে গেছে। কালকে ভাবছি একটু একটু করে আমি ভিজিয়ে ভিজিয়ে কাচা শুরু করব, মাসির জন্য ওয়েট করলে হবে না। এ দেখো প্রাপ্তির ছোট্ট সায়া, কতটুকু সায়া, ওর থেকে একটু ছোট হয়েছে সায়াটা। আসছে বছর পরতে পারবে না মনে হয় এই সায়াটা, আসছে বছর তুল লম্বা হয়ে যাবে, একটু পরা যাবে না। প্রীতি প্রাপ্তি খাওয়া কমপ্লিট, আমারও খাওয়া কমপ্লিট। জামা কাপড়গুলো ভাঁজ করে সব ঢুকিয়ে দিই, নাহলে কবে থেকে অগোছালো হয়ে পড়ে আছে জামা কাপড়গুলো, ঢোকানো আর হচ্ছে না। আর এত তাড়াতাড়ি তো বারোটার সময় আমি শুই না, আমার শুতে শুতে একটা দেড়টা। তো ততক্ষণে এই কাজগুলো সেরে নিই, কেননা কালকে রান্না বান্না আছে, কাজকর্ম রান্না বান্না করতে করতে বাবা আসবে, গল্প করতে করতে সময় চলে যাবে, এগুলো আর ভাঁজ করতে পারবো না। চলো এগুলো, এটা তো প্রাপ্তি পড়েছিল, এটা পা ভাঙা হয়ে গেছে, আরও কয়েকদিন পরে নেব, তারপর ড্রাই ওয়াশ করতে দেবো। এখন ড্রাই ওয়াশ করতে দিলে হবে না। চলো পরে আবার ফিরে আসছি। ই বাবা, রাত্রির বাজে সাড়ে বারোটা। আমার তো ওখানে গোছানো সমস্ত ডান, যা জামা কাপড় ছিল তোমরা দেখলে, গুছিয়ে সমস্ত ঢুকিয়ে দিয়েছি, নাহলে পড়ে থাকবে তো পড়েই থাকবে। আর ওই যে ঘরের লেপ তোষক কম্বল ওগুলো হাজব্যান্ড না আসলে ডিভাইনে ঢোকানো যাবে না, আমার পক্ষে একা সম্ভব নয় ডিভাইন খোলা। তো হাজব্যান্ড আসলে ওগুলো সব ডিভাইনে ঢুকিয়ে দেবো, কেননা নিচে বিছানা করার আর পাট নিয়ে আমার আইলাইনারটা দেখো লেপটে গেছে একদম। কাজল পরেছিলাম, মানে আই কাজল পরি না চোখে আমি কোনোদিনও, চোখের তলায় না কাজল পরতে পারি না আমি, চোখ জ্বালা করে, চোখ দিয়ে জল পড়ে, ওই আইলাইনার পরি। তো প্রাপ্তিকে কখন যাই হোক, প্রাপ্তিকে কখন থেকে বলছি চল শুতে চল, সাড়ে বারোটা বাজে শুয়ে পড়। আজকে ওর স্কুল কামাই হয়েছে জানো, আমার দোষে ঘুমই ভাঙেনি আজকে। আজ যেহেতু লিপি আসেনি রান্না করতে, আমার ঘুম ভাঙেনি, ব্যাস ওর স্কুল কামাই হয়ে গেছে।
খাতাটা কই? এখানে দুটো খাতা ছিল, এখানে দুটো খাতা ছিল।
কি এখন খাতাপত্র খুঁজছে বলো তোমরা। তো যাই হোক, প্রীতিকে বিছানা করে দিয়ে এসেছি। প্রীতি এখন পড়াশোনা করছে, কালকে আবার ভোর কখন শোবে জানি না, ভোর পাঁচটার সময় আবার উঠবে বললো। কালকে পরীক্ষা লাস্ট, কালকে অঙ্ক পরীক্ষা প্রীতি। আর প্রাপ্তি এখনও যাচ্ছে না, রুটিন গোছাবে তারপর যাবে। আমি এখন ড্রেসটা ছাড়বো, দাঁত ব্রাশ কমপ্লিট, নাইটি পরবো,
মা, ওই দুটো নীল খাতা কই? বড় বড় যে ছিল না?
সব নিয়ে এসেছি এখানে। দেখ এখানে আমি বিছানা করেছি, ওখানে কোনো খাতাপত্র নেই, সব দেখ, খুঁজবি না কিছু না, এ করবি নে, তাড়াতাড়ি করে বা শুতে যাবো, অনেক রাত্রি হয়ে যাচ্ছে।
আমি করলাম, তুমি এখানে বসো।
আজকে দেরি মানে কালকে দেরি করে শুয়েছি বলে ঘুম ভাঙেনি। আর সব থেকে একটা দায়িত্ব থাকে তো, সাড়ে সাতটায় লিপি আসে, ঘুম ভেঙে যায়, ওর কলিং বেলে বাজে, কিন্তু আসেনি, নিশ্চিন্তে ঘুমিয়েছি। আজকে বেচারা কামাই হয়ে গেছে, উঠে কি কান্নাকাটি, স্কুল যেতে পারিনি বলে। স্কুল যাওয়ার পোকা জানো না, স্কুল ওকে যেতেই হবে, নাহলে হবে না। তারপর অনেক কষ্ট করে ভোলানো হয়েছে মেয়েকে আমার, সিক্সে উঠে গেল, কিন্তু স্কুলও কামাই করবে না। স্কুল যেতে প্রচণ্ড পছন্দ করে, গল্প গুজব হয় না স্কুলে, ওই জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইটুকুনি বলার ছিল। প্রীতিকে গুড নাইট করে আসি আমি। হ্যাঁ প্রীতি, আমি শুয়ে পড়লাম। আর মশারি টাঙিয়েছি প্রীতির, কিন্তু মশা ঢুকে গেছে প্রীতির ভিতরে। দেখে সেটা মশাটা মারতে পারিস কিনা। চলো বন্ধু, আমি বন্ধুরা, আর এই মইটা কবে দিয়ে আসবে দেখেন, বলছেন নাকি নাকি কানাই আসবে, ওর নাম দিয়েছে কানাই, কানাই নাকি আসবে, কানাই এসে এ করবে। আর দেখো কত জমেছে দেখেছো, মাসি আসছে না, কাল থেকে একটু একটু করে ভিজে আমি কেচে নেবো। শরীর টরীর খারাপ হয়েছে বোধহয় মাসির। এ ঘরেরও বিছানা ডান হয়ে গেছে, শুধু মশারিটা টাঙাবো। আমি আর প্রাপ্তি ঘরে শোবো। প্রীতি বললো প্রীতি যেহেতু ও ঘরে পড়বে, তাই প্রীতি ও ঘরে যেহেতু পড়াশোনা করবে, তাই ও ঘরেও একা শোবে। রাত্রে লাইট জ্বালিয়ে, রাতে লাইট জ্বালিয়ে আমার শোয়া ঘুম হবে না, একটু ডিম লাইট জ্বলতে হবে। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।